আমার প্রাণপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে কয়েকদিন পর আমি আবার অ্যাসাইনমেন্টের উপর একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে তোমরা অনেকগুলো অ্যাসাইনমেন্ট লিখেছ, তো তোমরা এখন অবশ্যই বুঝতে পেরেছো যে অ্যাসাইনমেন্ট কিভাবে লিখলে নাম্বারটা বেশি আসে। আমি আজকে তোমাদের বাংলা প্রথম পত্রের উপরে পল্লী সাহিত্যের উপরে যে দ্বিতীয় অ্যাসাইনমেন্ট, দ্বিতীয় পর্বটা এসেছে, সেখানে তার উপরে একটা ভিডিও ক্লাস নিব। ক্লাসটা যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, তোমাদের অ্যাসাইনমেন্ট লেখার ক্ষেত্রে অবশ্যই খুব সহায় মানে সহায়ক হবে। আর কথা হচ্ছে, আমি তোমাদের আজকে ক্লাসে কিছু নমুনা উত্তরের মতো ধারণা দিয়ে দিব, কিন্তু আমি তোমাদের উত্তর বলে দিব না। যতটুকু ধারণা দিব তার উপর ভিত্তি করে তোমরা তোমাদের মেধা, বুদ্ধি, সৃজনশীলতা দিয়ে অ্যাসাইনমেন্ট লিখবে। যত সুন্দর করে লিখবে নাম্বারটা ততই বেশি আসবে, শিক্ষকের দৃষ্টিতে পড়বে। আমি জানি তোমরা খুব ভালো করে লেখো। তো আজকে বাংলা উপরে দ্বিতীয় অ্যাসাইনমেন্ট, তোমরা ক্লাসটি সবাই মনোযোগ সহকারে দেখো। শিক্ষক পরিচিতি, আমি কৃষ্ণা রানী, প্রভাষক বাংলা, Mazid Foundation School and College, Naria, Shariatpur. শ্রেণী নবম, বিষয় বাংলা প্রথম পত্র, গদ্য, পল্লী সাহিত্য অ্যাসাইনমেন্ট পর্ব দুই। এর আগে ভিডিওটা ছিল পদ্য, মানে কবিতার উপরে কপোতাক্ষ নদ, সেটা ছিল অ্যাসাইনমেন্ট পর্ব এক। আজকে হচ্ছে গদ্য, পল্লী সাহিত্যের অ্যাসাইনমেন্ট পর্ব দুই। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পাঠ পরিচিতি। পাঠ পরিচিতি হচ্ছে তোমাদের এক এক করে কিন্তু চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট পর্যন্ত তোমরা লিখেছ। এখন পঞ্চম অ্যাসাইনমেন্ট এবং ষষ্ঠ অ্যাসাইনমেন্ট পর্যন্ত তোমাদের লিখতে হবে। আজকে হচ্ছে পঞ্চম সপ্তাহের বাংলা বিষয়ক দ্বিতীয় অ্যাসাইনমেন্ট, পল্লী সাহিত্য ও নমুনা উত্তর। বাংলার যে দ্বিতীয় অ্যাসাইনমেন্ট পল্লী সাহিত্য, সে সম্পর্কে আমি একটু আলোচনা করব এবং তোমাদেরকে ধারণা দিব।
আমি আগে তোমাদেরকে বলবো যে পল্লী সাহিত্য অ্যাসাইনমেন্ট যখন তৈরি করবে, ইতিমধ্যে কিন্তু পল্লী সাহিত্য প্রবন্ধটা তোমাদের স্কুলে আমরা পড়িয়েছি এবং তোমরা পড়েছ। তারপর যখন এখন অ্যাসাইনমেন্ট লিখবে, তোমরা অন্য কারো লেখা কপি করবে না, কারো কোনো কিছু দেখে লেখার চেষ্টা করবে না। আমার এই ক্লাসটা দেখবে এবং সেখান থেকে ধারণা নিবে। আর পল্লী সাহিত্য প্রবন্ধটা বোর্ড বই থেকে খুব সুন্দর করে পড়বে। কয়েকবার পড়ার পরে তোমার বিষয়টা খুব যখন আয়ত্তে চলে আসবে তখন তুমি তোমার মেধা বুদ্ধি দিয়ে সৃজনশীল তৈরি করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরা সকলেই প্রবন্ধটি পড়বে এবং আমি যে নমুনা উত্তর কিছু বলে দিব সেই আলোকে তোমরা লিখবে এবং লিখলে তোমাদের নাম্বারটা অবশ্যই যত সুন্দর করে লিখবে ততই নাম্বারটা তোমাদের ভালো আসবে। আমি তোমাদের উত্তর বলে দিব না, কিন্তু কিছু ধারণা দিব। তোমরা যখন পল্লী সাহিত্য প্রবন্ধটি পড়বে সেখান থেকে তোমরা কি কি শিখতে পারবে। শিখন ফলটা হচ্ছে শিক্ষার্থীরা পল্লী সাহিত্যের বিভিন্ন শাখা ও রীতি সম্পর্কে বর্ণনা করতে পারবে, পাশ্চাত্য সাহিত্যিক রোমারোলা সম্পর্কে বলতে পারবে, উপকথা, খনার বচন, বাংলা প্রবাদ সাহিত্য এসব বিষয়ের গুরুত্ব উল্লেখ করতে পারবে। শেক্সপিয়রের রচনায় পল্লী সাহিত্যের উপকথার প্রসঙ্গ সম্পর্কে বর্ণনা করতে পারবে, লোকসঙ্গীত লোকসঙ্গীতের গুরুত্ব মর্যাদা বিশ্লেষণ করতে পারবে। অতএব আমাদেরকে পল্লী সাহিত্য প্রবন্ধটি কিন্তু খুব ভালো করে পড়তে হবে, তারপরে অ্যাসাইনমেন্ট লিখতে হবে। এরপরে এর উৎস পরিচিতি উদ্দেশ্য সম্পর্কে কিছু আলোচনা করি। উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের কিশোরগঞ্জ জেলার পূর্ব ময়মনসিংহ সাহিত্য সম্মেলনের একাদশ অধিবেশনে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সভাপতিত্ব করেন। এ সম্মেলনে সভাপতি হিসেবে তিনি যে অভিভাষণ দেন তার ওই পুনর্লিখিত রূপ হচ্ছে এই পল্লী সাহিত্য প্রবন্ধটি। আলোচ্য প্রবন্ধে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলার পল্লী সাহিত্যের বিশেষ কয়েকটি দিক সম্পর্কে আলোচনা করেছেন। লেখক এই প্রসঙ্গে বলেছেন যে একদিন এক বিরাট পল্লী সাহিত্য বাংলাদেশে ছিল, কিন্তু আজ উপযুক্ত গবেষক এবং আগ্রহী সাহিত্যিকদের উদ্যোগ ও চেষ্টায় সেই সংরক্ষণ সম্পদগুলো সংগ্রহ করা নিতান্ত প্রয়োজন। কিন্তু উপযুক্ত গবেষক ও আগ্রহী সাহিত্যিকদের অভাবে তাদের কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে। বাংলাদেশের লোক সংস্কৃতি সংরক্ষণ এবং পল্লী সাহিত্যের বিশেষ সম্পদ বিশেষ যত্নের সঙ্গে আহরণ করা একান্ত আবশ্যক। আর এই প্রবন্ধটিতে শিক্ষার্থীদের পল্লী সাহিত্য বাঁচিয়ে রাখতে অনুপ্রেরণা দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, প্রথম পর্বের অ্যাসাইনমেন্টে বাংলায় তখন আমি অ্যাসাইনমেন্ট লেখার নিয়মাবলী তোমাদেরকে দিয়েছিলাম, আজকে আমি দিয়েছি, কারণ অনেকদিন পর আবার আমরা আসছি। প্রিয় শিক্ষার্থীরা, নিয়মাবলীগুলো তোমরা দেখে নিবে। তোমরা যে এ ফোর সাইজের খাতাটা নিবে সেই খাতার চারপাশে খুব সুন্দর করে মার্জিন করবা এবং তোমরা যদি চাও সেখানে ফুল পাতা এঁকেও ডিজাইন করতে পারো। যে যত সুন্দর ডিজাইন করবে, যত সুন্দর করে লিখবে এবং দুই লাইন লিখলে তারপরে অন্য একটা কালি ব্যবহার করলে, আবার একটু লিখলে প্যারা করে করে আবার অন্য একটা কালি ব্যবহার করলে, তাহলে কিন্তু লেখাটা খুব সুন্দর চোখেও পড়ে, মনেও লাগে, মনে ধরে। কিন্তু যে লেখাটা কিন্তু সুন্দর লাগে সেই লেখাই কিন্তু নাম্বারটা বেশি আসে। তো তোমরা অবশ্যই এতদিনে বুঝতে পেরেছো কিভাবে লিখলে নাম্বারটা বেশি আসবে, নিয়মাবলীগুলো দেখবে। তবে শিক্ষার্থীরা লাল কালি কিন্তু খাতায় কখনোই ব্যবহার করবে না, লাল কালি ব্যতীত অন্য কালারের কালি তুমি ব্যবহার করতে পারবে। আর যদি চাও অ্যাসাইনমেন্ট লেখার পরে যে কয়টা পৃষ্ঠা হবে সেই পৃষ্ঠাগুলোকে একবারে পিন করে তুমি সাইডে নীল কালার বা অন্য কোনো কালারের মলাট দিয়ে লাগিয়ে দিতে পারো, তাহলে কিন্তু খাতাটা দেখতে সুন্দর লাগে। খাতা এবং হাতের লেখা, তারপর তোমার বানান, তোমার শুদ্ধ করে লেখা, বাক্য সুন্দর করে লেখা, এগুলোর উপরে কিন্তু নাম্বার। তোমরা, আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং ভালো করে লিখবে। তোমাদের পঞ্চম অ্যাসাইনমেন্টের যে নির্ধারিত কাজ সেটা এখানে দিয়েছি, দেখো নির্ধারিত কাজ এবং তোমাদের বিষয়বস্তু হচ্ছে কি পল্লী সাহিত্য। অধ্যায় বিষয়বস্তু শিরোনাম হচ্ছে আমাদের পল্লী সাহিত্য। তোমরা যখন শিরোনাম লিখবে তোমাদের কভার পেজে তখন শিরোনামটা হচ্ছে পল্লী সাহিত্য। আর নির্ধারিত কাজ কি? অ্যাসাইনমেন্ট হচ্ছে একটা নির্ধারিত কাজ, তোমাকে ধরে দেওয়া হয়েছে একটা কাজ, তার উপরে তোমাকে বাড়িতে বসে বা হোমওয়ার্ক করতে হবে। পল্লী সাহিত্যের পাঁচটি উপাদানের নাম উল্লেখ করে তোমার পছন্দের যে কোনো দুটি উপাদান সম্পর্কে দশটি করে বাক্য লেখো এবং এর মূল্যায়ন নির্দেশক কি কি হবে। পল্লী সাহিত্যের পাঁচটি উপাদানের নাম উল্লেখ করতে হবে, দুটি উপাদানের দশটি করে বাক্য উল্লেখ করতে হবে, বাক্য গঠন ও বানান শুদ্ধভাবে লিখতে হবে। আমি একটু আগে যা বলেছি। তাহলে আমরা যখন তোমার খাতাটা মূল্যায়ন করব তখন তোমাদের এই নিয়মগুলো কিন্তু মনে রাখতে হবে যে পল্লী সাহিত্যের পাঁচটি উপাদানের নাম উল্লেখ করতে হবে, দুটি উপাদানের দশটি করে বাক্য উল্লেখ করতে হবে এবং বাক্য গঠন ও বানান শুদ্ধভাবে লিখতে হবে।
প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা লেখার নিয়মাবলীতে আসি। আমি এখানে কিছু লেখা তুলে দিয়েছি, কিন্তু এই লেখাটা কিন্তু আমি নিয়ে শুধু তোমাদের দেখানোর জন্য দিয়েছি, কিন্তু এটা কিন্তু তোমরা লিখবে না। তোমরা তোমাদের মতো করে সুন্দর করে বানিয়ে গুছিয়ে বানিয়ে সুন্দর করে লিখবে। তবে আমি তোমাদের লেখার নিয়মটা একটু বলে দিচ্ছি। প্রথমে কি লিখবে, ধরো ভূমিকা লিখলে। আমরা জানি পল্লীর ঘাটে মাঠে, পল্লীর আলো বাতাসে, পল্লীর প্রত্যেক পরতে পরতে সাহিত্য ছড়িয়ে আছে। পল্লী সাহিত্যে গ্রামীণ জনপদের সাধারণ মানুষের সুখ দুঃখ পাপ পুণ্য আশাকাঙ্ক্ষার কথা নিপুণভাবে চিত্রিত হয়ে থাকে। বাংলা সাহিত্য কৃষ্টি সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক বাহক হচ্ছে আমাদের এই পল্লী সাহিত্য। এই শ্রেণীর সাহিত্যের কতিপয় বৈশিষ্ট্য রয়েছে। এই সাহিত্য শহরের কোলাহল বর্জিত গ্রাম বাংলার মর্মকথাই হচ্ছে এই সাহিত্যের মূল উপজীব্য। এরপরে যদি লেখো এরকম একটু প্যারা দিয়ে ফাঁকা দিয়ে তোমরা মাঝখানে আবার অন্য কালিও ব্যবহার করলে লেখাটা কিন্তু সুন্দর লাগবে। পল্লী সাহিত্য কি, এটা যদি অন্য কালি দিয়ে লেখো তাহলে কিন্তু ভালো লাগবে। আবহমান কালের গ্রাম বাংলার গৃহস্থ কৃষক, জেলে, মাঝি, মুঠে মজুরদের জীবনাচরণ যে সাহিত্যে প্রতিফলিত হয়েছে তাকে পল্লী সাহিত্য বলা হয়। আমি এভাবে দিয়েছি বলে তোমাদেরকে এভাবে লিখতে হবে এরকম কিন্তু নিয়ম নেই। তারপরে তোমরা তোমাদের মতো করে সুন্দর করে সাজাতে পারো। তবে আমি শুধু তোমাদেরকে বোঝার জন্য একটা নিয়ম দিয়েছি। এরপর দেখো তোমাদের যে নির্ধারিত কাজ চেয়েছে সেটা হচ্ছে পল্লী সাহিত্যের বিভিন্ন উপাদান রয়েছে, সেখান থেকে তোমরা যে কোনো পাঁচটি উপাদানের নাম এখানে উল্লেখ করবে এবং সেই পাঁচটি উপাদানের মাঝখান থেকে তোমাদের পছন্দ অনুযায়ী দুটি উপাদান সম্পর্কে দশটি করে বাক্য লিখবে। পল্লী সাহিত্যে পাঁচটি উপাদান নাম উল্লেখ করে তোমার পছন্দের যে কোনো দুটি উপাদান সম্পর্কে দশটি বাক্য লেখো। এখানে আমি আমার মতো করে পাঁচটি উদাহরণ দিয়েছি, এরপরও আমি কয়েকটি তোমাদেরকে বলে দিব। তোমাদের যা ভালো লাগে, অনেক উপাদান আছে, সেগুলো সম্পর্কে তোমরা লিখতে পারো। খনার বচন, প্রবাদ বাক্য, ভাটিয়ালি গান, পল্লী গান, ময়মনসিংহ গীতিকা। আমি এখানে পাঁচটা তুলে দিয়েছি বলে যে তোমাদেরকে এই পাঁচটাই লিখতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, আমি তোমাদের বোঝার জন্য দিয়েছি। এছাড়াও আছে তোমার ডাকের বচন, রাখালি গান, রূপকথা, উপকথা, জারি গান, সারি গান, ছড়া, লোকগাথা। তোমরা এখান থেকেও পাঁচটি উপাদান লিখতে পারো। এই পাঁচটি উপাদান লেখার পর এখান থেকে দুটি উপাদান নিয়ে একটি করে উপাদান লিখে তার নিচে তোমরা দশটা করে বাক্য লিখবে। দেখো শিক্ষার্থীরা, এখানে দেওয়া আছে তোমার পছন্দের দুটি উপাদান সম্পর্কে দশটি বাক্য লেখো। আমি যেহেতু ওখানে পাঁচটা দিয়েছি তাই আমি সেই পাঁচটা সম্পর্কে তোমাদের সামনে একটু আলোচনা করব, সামান্য ধারণা দিব। পরবর্তীতে তোমরা তোমাদের মতো করে লিখতে পারো এবং আরো অনেক উপাদান নিয়ে তোমরা লিখতে পারো। তবে দুটি উপাদানের সম্পর্কে দশটি বাক্য লিখতে হবে। খনার বচন যদি লিখতে চাও যে খনার বচনের উপরে দশটা বাক্য, তাহলে হয়তোবা তোমরা একভাবে গল্পের আকারও লিখতে পারবে, কিন্তু যদি তোমরা এভাবে এক দুই তিন চার করে দশ পর্যন্ত লেখো, দশটি পয়েন্ট দেখতে ভালো লাগবে। এভাবে লিখতে পারবে তোমরা দশটি পয়েন্ট। তবে খনার বচন কি বা সে সম্পর্কে আমি একটু তোমাদের ধারণা দেই। যেমন আমি যদি এখন তোমাদেরকে ধারাবাহিকভাবে কিছু বলে যাব, সেখান থেকে হয়তোবা তোমরা কিছু কিছু তুলে তোমরা এখানে পয়েন্ট আকার লিখতে পারো। খনার বচন মূলত কৃষিতত্ত্ব ভিত্তিক ছড়া। অনেকের মতে খনার নাম্মী জ্যোতির্বিদ্যায় পারদর্শী এক বিদুষী বাঙালি নারী রচনা। পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার অন্তর্গত বারাসাত মহকুমার দেউলি গ্রামে খনার খনার নিবাস ছিল। মনে করা হয় যে এই ছড়াগুলো অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত সময়ের রচনা এবং খনার যে উক্তিগুলো ছিল সেটা ছিল কৃষি ও জলবায়ু উপরে। চাষিদের উদ্দেশ্যে বলা হচ্ছে কৃষি ও জলবায়ু বিষয়ক উক্তিগুলোকেই আমরা খনার বচন বলতে পারি। এমনকি তিনি রাজা বিক্রমাদিত্যের সভায় নবরত্নের একজন বলে কথিত ছিল। বরাহ মিহির এর পুত্র মিহির তার স্বামী ছিল বলে জানা যায়। খনার বচনগুলোকে কিন্তু চার ভাগে ভাগ করা যায়। কৃষিকাজ প্রথা ও কুসংস্কার, কৃষিকাজে ফলিত ও জ্যোতিষবিজ্ঞান, আবহাওয়া, জ্ঞান, শস্য যত্ন সম্পর্কে উপদেশ। এখানে তোমরা কিন্তু দু চারটা উদাহরণ দিতে পারো। যেমন তোমাদের বইয়ে আছে, কলা রুয়ে নাকে টোপা, তাতেই কাপড় তাতেই ভাত। না বলতে পারো, আগে খাবে মায়ে তবে পাবে ওয়ে। আরেকটা যেমন বলতে পারো, সময়ে যে না দেয় চাষ তার দুঃখ বারো মাস। এভাবে এগুলো দু একটা দেয়া যেতে পারে। এরপর ধরো প্রবাদ বাক্য। যদি তুমি প্রবাদ বাক্য লিখতে চাও, আমাদের প্রবাদে আছে না যে নাচতে না জানলে উঠোন বাঁকে, এগুলোকেই বলে প্রবাদ বাক্য। তো প্রবাদ বাক্যটা কাকে বলে? দীর্ঘদিন ধরে লোকমুখে প্রচলিত যে জনশ্রুতি বিশ্বাসযোগ্য আকারে জনসমাজে প্রকাশিত হয় তাকে প্রবাদ বাক্য বলে। দীর্ঘদিন ধরে লোকমুখে প্রচলিত যে জনশ্রুতি বিশ্বাসযোগ্য আকারে জনসমাজে প্রকাশিত হয় তাকে প্রবাদ বাক্য বলে। তাই আমরা কথায় কথায় যা জুড়ে দেই তাকে প্রবাদ বাক্য বলে থাকি। এখানে তোমরা উদাহরণ দিতে পারো, ধরি মাছ না ছুঁই পানি, দাঁত থাকতে দাঁতের মর্যাদা নেই, যে রাধে সে চুলো বাঁধে, পীরেই বসে পেরোর খবর, এরকম কয়েকটা উদাহরণ দিতে পারো। এরপর আরো লিখতে পারো যে মানব সমাজে দীর্ঘদিনের অভিজ্ঞতা লব্ধ জীবন সত্য স্মারক কোনো জনপ্রিয় বিদ্রুপাত্মক সংক্ষিপ্ত উক্তি উক্তিকেই বলা হয় প্রবাদ। প্রবাদ বচন প্রতিটি ভাষার অমূল্য সম্পদ। বাঙালির হাজার বছরের সংস্কৃতি তথা সামগ্রিক জীবনাচরণের প্রবাদ বচন সমৃদ্ধ একটি ধারা, পরস্পরের বিশেষ উক্তি বা কথন। বাঙালির জীবন, ধর্ম, সংস্কৃতি, আচার, বিশ্বাস, বোধের পরিচয় এখানে পাওয়া যায়। অল্প কথায় এত বেশি অর্থবহ ক্ষমতা পছন্দ ক্ষমতা ছাড়া অন্য কোনো সাহিত্যে কিন্তু প্রবাদ ছাড়া অন্য কোনো সাহিত্যের শাখায় তা নেই। এই এভাবেই তোমরা এগুলোকে ঘুচিয়ে লিখতে পারো। এরপর যেমন আমি দিয়েছি ভাটিয়ালি গান, যেমন তোমরা বলতে পারো ভাটিয়ালি হচ্ছে এক ধরনের লোকগীতি, মাঝি মাল্লাদের গান থেকে এর উৎপত্তি। ভাটিয়ালি বাংলাদেশ ও ভারতের জনপ্রিয় গান। ভাটিয়ালি গানের মূল সৃষ্টি হচ্ছে ময়মনসিংহ অঞ্চলে। তারপর দিতে পারো বাউলদের মতে ভাটিয়ালি গান হচ্ছে প্রকৃতি তত্ত্ব গান। এ গানগুলো রচিত হয় মূলত মাঝি, নৌকা, দাঁড়, গুণ ইত্যাদি বিষয়। এছাড়া গ্রামীণ নারীর প্রেম, বিরহ, ভালোবাসা, আকুলতা ইত্যাদির সম্মিলন হচ্ছে এই ভাটিয়ালি গান। এ গানে বাংলার মানুষের নদীমাতৃক দেশের মানুষের প্রাণের বাণী ধরা পড়েছে। ভাটিয়ালি গানের শিল্পী, রচয়িতা, গীতিকারদের মধ্যে অন্যতম হলেন মিরাজ আলী, উকিল মুন্সি ও অন্যান্য ব্যক্তিবর্গ। ভাটিয়ালি সঙ্গীত বিভিন্ন ধরনের হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে পাঁচটি সম্পর্কে মোটামুটি একটু ধারণা দিয়ে দিই। এরপরও আর যে উপাদানগুলো আছে সেগুলো সম্পর্কে তোমরা লিখতে পারবে। যদি তোমরা লিখতে চাও তো পাঁচটি থেকে তোমরা দুটি উপাদান নিতে পারো। এরপর বলি যদি পল্লী গান, পল্লী গান সম্পর্কে কি কি লিখতে পারো? পল্লী সাহিত্য সম্পদের মধ্যে পল্লী গান অমূল্য সম্পদ। এই গানে মিশে আছে পল্লীর মানুষের আনন্দ, সুখ, সৌন্দর্য, প্রেম, ভালোবাসা। যদি এখানে একটা উদাহরণ দিতে পারো, মন মাঝি তোর বৈঠা নেড়ে আমি আর বইতে পারলাম না, আমাদের বইতেই কিন্তু আছে। পল্লী গান প্রতিটি জাতির উদ্দেশ্য, ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রাচীন সম্পদ। পল্লীর সাহিত্য ছিল অত্যন্ত সমৃদ্ধ। পল্লী আনাচে কানাচে ছড়িয়ে আছে পল্লী গান, কিন্তু গান সংরক্ষণের কোনো উদ্যোগ কিন্তু নেই আমাদের। তাই পল্লী নিরক্ষর দরিদ্র নিপীড়িত জনতার আনন্দ বেদনা নিয়ে পল্লী গান রচিত। ও এ সাহিত্যে পুরো গুরুত্বের সাথে সংরক্ষণ করা হয়, তবে ধীরে ধীরে অফুরন্ত ভাণ্ডার শূন্য হয়ে যায়। পল্লী সাহিত্যের উপাদানগুলো সংরক্ষণ এবং সংস্কৃতি সংগৃহীত হলে আমাদের সাহিত্য সম্পদ আরো সমৃদ্ধ হবে। এরপরে কি আছে? ময়মনসিংহ গীতিকা। ময়মনসিংহ গীতিকাটা কি? ময়মনসিংহ গীতিকা হচ্ছে একটি সংকলন গ্রন্থ যাতে ময়মনসিংহ অঞ্চলের প্রচলিত দশটি পালা গান লিপিবদ্ধ করা হয়েছে। প্রথম খণ্ডে দশটি পালার রচয়িতা ভিন্ন হলেও সংগ্রাহক চন্দ্রকুমার দে। এই গানগুলো প্রাচীনকাল থেকে মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে আসছে। তবে উনিশশো তেইশ থেকে বত্রিশ সালে ডক্টর দীনেশচন্দ্র সেন এই গানগুলো অন্যান্যদের সহায়তায় সংগ্রহ করে এবং স্বীক্রিয় সম্পাদনায় কলকাতা বিশ্ববিদ্যালয় হতে প্রকাশ করেন। তৎকালীন ময়মনসিংহ জেলার নেত্রকোনা মহকুমার আইথার নামক স্থানের অধিবাসী চন্দ্রকুমার দে এসব গাথা সংগ্রহ করেছিলেন। এই গীতিকাটিতে বিশ্বের তেইশটি ভাষায় মুদ্রিত হয়। ময়মনসিংহ গীতিকায় দস্যু কেনারামের পালা ছাড়া বাকি নয়টি পালার মুখ্য বিষয় হচ্ছে নরনারীর লৌকিক প্রেম। গীতিকাগুলোতে পুরুষ চরিত্রের তুলনায় নারী চরিত্রের ভূমিকায় উজ্জ্বল। নারীদের একনিষ্ঠ প্রেম, বলিষ্ঠ চরিত্র থেকে অনেকে মনে করেন গীতিকাগুলোতে কোনো মাতৃতান্ত্রিক সমাজের প্রভাব থাকতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে পাঁচটি উপাদান দিয়েছি। পাঁচটি উপাদান সম্পর্কে আমি সংক্ষিপ্ত কিছু ধারণা তোমাদের দিয়েছি। তোমরা ধারণাগুলো শুনে তোমাদের মতো করে যে কোনো দুটি উপাদানের উপর এরকম পয়েন্ট আকারে লিখলে ভালো হয়, এক দুই করে এরকম যে কোনো দুটি উপাদান, আগে পাঁচটি উপাদান লিখে নিবে, তারপর তোমার পছন্দের দুটি উপাদান সেখানে তুলে আমি যেমন নমুনা দেখিয়েছি সেভাবে দশটি করে বাক্য লিখে দিবে। আমি আশা করছি তোমরা অবশ্যই পারবে। এরপর তোমরা যেমন ভূমিকা দিলে কিন্তু শেষও শেষও দিতে হয়। ভূমিকা যেহেতু শুরু করতে হয় তো শেষও করতে হয়, তো শেষ করতে হলে আমাদেরকে শেষে তো কিছু লেখা দিতে হবে। সেটা কি দিতে পারো, যে পরিশেষে বলা যায় পল্লী সাহিত্যের বিচিত্র উপকরণগুলো যদি সংরক্ষণ করা না হয় তাহলে আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোতে সেগুলো বিস্মৃতির অতলে তলিয়ে যাবে একদিন। সেজন্য বাংলাদেশের লোকসংস্কৃতির সংরক্ষণ এবং প্রসারের জন্য পল্লী সাহিত্যের বিচিত্র সম্পদ বিশেষ যত্নের সঙ্গে আহরণ করা একান্ত আবশ্যক। প্রিয় শিক্ষার্থীরা, অ্যাসাইনমেন্ট বাংলা অ্যাসাইনমেন্ট পর্ব দুই এখানেই সমাপ্ত। তো তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সচেতন থেকো, বাসায় থেকো। বাসায় থেকে মনোযোগ সহকারে সবাই অ্যাসাইনমেন্টগুলো সুন্দর করে লিখে স্কুলে জমা দিও। ধন্যবাদ নবম শ্রেণীর সকল শিক্ষার্থীকে।